হ্যালো এভরিওয়ান, তোমাদের GST B Unit কাট মার্ক কত? ঠিক আছে, তোমাদের ভর্তি পরীক্ষাটা কিছুক্ষণ আগে শেষ হলো। আচ্ছা, তোমাদের এখন কাটমার্ক কত? এবছরে তোমরা বিভিন্ন analysis video, YouTube, Facebook post, গ্রুপে সব থেকে বেশি যে একটা বিষয় থাকবে সেটা হচ্ছে এবার জিএসটি থেকে কিছু ইউনিভার্সিটি বের হয়ে গেছে, এজন্য কাটমার্কটা বেড়ে যাবে। হ্যাঁ, কথাটা ঠিক আছে, তবে এই কথার বিপরীতে কিছু কথা আছে, সেটা আমি আজকে তোমাকে বলার ট্রাই করব। দেখো, এবার যদি এখানে আসন সংখ্যার কথা বলি এবং গতবারের সাথে কম্পেয়ার করি, এবং সব থেকে যে মানুষ বেশি এখানে এমফাসাইজ বা জোর দিতেছে সেটা হচ্ছে আসন সংখ্যা কমে গিয়েছে, ইউনিভার্সিটি বের হয়ে গেছে, এই কারণে কাটমার্কটা বেশি হবে, সেটা আমি বলতেছি। দেখো, এবছরে আর কি তোমাদের আসন সংখ্যা 3849, ধরো 4000 আর কি। এখানে মোট আবেদন 72,045 জন। আচ্ছা, এবার এখানে কি গতবার এই যে 23-24-এ তোমাদের এখানে সর্বোচ্চ ছিল এত, এবং প্রায় আসন ছিল 7000-এর কাছাকাছি আসন ছিল, সর্বোচ্চ নাম্বার ছিল এই যে মানে যে একজন আর কি সিঙ্গেল সর্বোচ্চ পেয়েছে সেটা ছিল 76.25, এবং 60-এর উপরে 45-এর উপরে এখানে নম্বর ছিল কি 5823। গতবার যারা 45-এর উপরে পেয়েছিল তারাও কি চান্স পেয়েছিল, এবং 42-43 থেকেও শেষের দিকে ইউনিভার্সিটিগুলোতে চান্স পেয়েছিল। এবার কিন্তু অনেকেই বলবে যে 50 প্লাসও চান্স হবে না। তাদের এখানে ব্যাখ্যাটা কি থাকবে? তাদের ব্যাখ্যাটা থাকবে আগে এখানে কি আসন সংখ্যা ছিল কত, এই যে 7000-এর মতো, গতবার এখানে তোমার 7000 প্লাস বা এর কাছাকাছি আসন সংখ্যা ছিল, এ কারণে অনেক কম নাম্বার পেয়ে চান্স পেয়েছে, এ কারণে কম নাম্বার পেয়েও চান্স পেয়েছে। এবার এখানে ইউনিভার্সিটিগুলো বের হয়ে গেছে, তার কারণে চান্স পাবে না। এখানে আমার ব্যাখ্যাটা হলো, দেখো যে ইউনিভার্সিটিগুলো বের হয়ে গেছে তাদের সিটগুলো নিয়েই তো বের হয়ে গেছে, এবং সেখানে অলরেডি ভর্তি পরীক্ষা হয়ে গিয়েছে, অনেক স্টুডেন্ট এখানে সেখানে আবেদন করেছে এবং তোমার জিএসটিতে আবেদন করছে। তারা যদি সেখানে চান্স পায় তাহলে তো এখানে পড়বে না, সেই আসনগুলো যেগুলো বের হয়ে গেছে সেগুলো কিন্তু কি এখানে ফাঁকা হয়ে যাবে, যে স্টুডেন্টগুলো সেখানে চলে যাবে ভালো ইউনিভার্সিটি। অবশ্যই জিএসটি থেকে যেগুলো বের হয়েছে সেগুলো কিন্তু ভালো মান ইউনিভার্সিটি, এবং অবশ্যই সেখানে একটি স্টুডেন্ট যারা সেখানে চান্স পাইছে ম্যাক্সিমাম কিন্তু এখানে চান্স পাবে। আবেদন কিন্তু একই সময় করেছিল, এ কারণে সেই যে স্টুডেন্টগুলো আছে তারা ভালোগুলোতে চলে যাবে যেগুলো বের হয়ে গেছিলো, এই কারণে কিন্তু এবারও পিছন থেকে টানার পসিবিলিটি থাকবে, বুঝতে পেরেছো? আচ্ছা, এবার তোমাদের 50 থাকলে, ঠিক আছে, 50 প্লাস একটা নাম্বার থাকলে তুমি ওয়েটিং থেকেও, এখানে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে তুমি ওয়েটিং থেকে সর্বশেষ, তুমি ওয়েটিং থেকে হলো সর্বশেষ একটা সাবজেক্ট পেতে পারো, ঠিক আছে, নিচের দিকে ইউনিভার্সিটি অথবা মধ্যমানের একটা ইউনিভার্সিটি পেতে পারো। গতবার যেখানে 42-43 পেয়ে চান্স পেয়েছিল সেখানে এটা পসিবল। এখানে যে চান্স মানে সিট কমে গেছে বা বিশ্ববিদ্যালয় কমে গেছে সেটা সমস্যা হবে না, কারণ অনেকে, ঠিক আছে, এখানে জিএসটিতে পরীক্ষা দিয়েছে, তারা অলরেডি সেসব ইউনিভার্সিটি যেগুলোতে চলে গেছে সেগুলোকে অংশগ্রহণ করেছে, ভালো একটা নাম্বার পেয়েছে, সেখানে চান্স পেয়েছে, তারা সেখানেই থেকে যাবে। এখানে ওরা আবেদন করেছে সেই হিসাবে পরীক্ষাটা দিয়েছে, বুঝতে পেরেছো? এটাই হচ্ছে ব্যাখ্যা। তো 50 পর্যন্ত তোমরা আশা রাখো, তোমাদের কিভাবে চয়েস দিতে হবে, কিভাবে চয়েস দিলে 50 মার্ক ইউনিভার্সিটি পাওয়া যাবে সেই বিষয়গুলো জানিয়ে দেবো। সাথে থাকো, সাবস্ক্রাইব করো। Thank you all.